হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব নিত্য প্রয়োজনীয় ইংরেজি বাক্য, যা তুমি প্রতিদিনের মাঝে এবং পড়াশোনায় ব্যবহার করতে পারবে। তুমি শুধু মন দিয়ে প্র্যাকটিস করো। I am learning English. আমি ইংরেজি শিখছি। You are very good. তুমি খুব ভালো। Don't be afraid. ভয় পেও না। You can do it. তুমি এটা করতে পারবে। Focus on your studies. পড়াশোনায় মনোযোগ দাও। Start today. আজই শুরু করে দাও। Nice to meet you. আপনার সাথে দেখা করে ভালো লাগলো। I am a student. আমি একজন ছাত্র। I have homework. আমার হোমওয়ার্ক আছে। Read this book. এই বইটি পড়ো। Don't talk in class. ক্লাসে কথা বলো না। What is the answer? উত্তরটা কি? I want to buy this. আমি এটা কিনতে চাই। How much is this? এর দাম কত? I am hungry. আমি ক্ষুধার্ত। I want a pizza. আমি একটি পিৎজা চাই। The food is delicious. খাবারটি সুস্বাদু। Please bring more water. অনুগ্রহ করে আরও পানি নিয়ে আসুন। I am sleepy. আমার ঘুম পাচ্ছে। Are you okay? তুমি কি ঠিক আছো?
If you found this helpful, don't forget to like, share, and subscribe to Easy English Vocab.